আপনি কি জানেন কোন পাখিকে রাতের রাজা বলা হয়? কোন মাছ খেলে রক্তশূন্যতা দূর হয়? কোন রং মানুষের মনকে শান্ত রাখে? তরমুজ খেতে পারলে কোন মারাত্মক রোগ থেকে বাঁচতে পারবেন? কোন শাক খেলে দৃষ্টিশক্তি তীক্ষ্ণ হয়? রাতে আলো জ্বেলে ঘুমালে কোন রোগ হয়? এরকম আরও কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন পাখিকে রাতের রাজা বলা হয়? ঈগল, বাজ, পেঁচা নাকি ঘুঘু? সঠিক উত্তর হবে পেঁচা। পরের প্রশ্ন, চায়ের সাথে কি মিশিয়ে খেলে ক্যান্সার জন্ম নিতে পারে না? আদা, গোলমরিচ, হলুদ নাকি এলাচ? সঠিক উত্তর হবে হলুদ। হলুদের ভেতরে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিজ ও অ্যান্টি অক্সিডেন্ট যা শরীরে ক্যান্সার কোষ জন্মাতে দেয় না। এছাড়া হলুদ চা হজম ক্ষমতা বাড়ায়, স্মৃতিশক্তির বিকাশ ঘটায়, ওজন নিয়ন্ত্রণ করে, মাথার খুশকি সমস্যা দূর করে, আর্থারাইটিসের যন্ত্রণা কমায়। পরের প্রশ্ন, কোন মাছ খেলে রক্তশূন্যতা দূর হয়? বোয়াল মাছ, জিওল মাছ, কই মাছ নাকি পুঁটি মাছ? সঠিক উত্তর হবে জিওল মাছ। পরের প্রশ্ন, ভারতে প্রথম কোন কোম্পানির সিম ইন্টারনেট পরিষেবা নিয়ে আসে? এয়ারটেল, বিএসএনএল, ভোডাফোন নাকি জিও? সঠিক উত্তর হবে বিএসএনএল। পরের প্রশ্নে যাওয়ার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে দেবেন। পরের প্রশ্ন, কোন রং মানুষের মনকে শান্ত রাখে? লাল, হলুদ, সাদা নাকি নীল? সঠিক উত্তর হল নীল। নীলকে বলা হয় মনের রং বা ভালোবাসার রং। লাল রঙের প্রভাবটা যেখানে অনেকটাই শারীরিক, সেখানে নীল রঙের প্রভাবটা মানসিক বলা যায়। গাঢ় নীল স্পষ্ট চিন্তার অনুপ্রেরণা দেয়। হালকা নীল আমাদের মনে শান্তির পরশ বুলিয়ে দেয় ও মনোযোগ স্থির রাখতে সাহায্য করে। পরের প্রশ্ন, বুদ্ধির দিক দিয়ে কোন দেশের মানুষ সবার আগে? আমেরিকা, চীন, ভারত নাকি জাপান?
সঠিক উত্তর হবে জাপান। পরের প্রশ্ন, তরমুজ খেতে পারলে কোন মারাত্মক রোগ থেকে বাঁচতে পারবেন? পেশির ব্যথা, হার্টের রোগ, গ্যাস্ট্রিক নাকি ক্যান্সার? সঠিক উত্তর হবে সবগুলোই। তরমুজে প্রচুর পরিমাণে উপস্থিত সিট্রুলাইন নামক অ্যামিনো অ্যাসিড আপনার রক্তচাপ কমাতে সাহায্য করে এবং আপনার হার্টকে বিভিন্ন রোগ থেকে রক্ষা করে। তরমুজে রয়েছে লাইকোপিন এবং কিউকারবিটাসিন ই, যা ক্যান্সার প্রতিরোধী বৈশিষ্ট্য বলে মনে করা হয়। তরমুজ সেবনে পেশির ব্যথা কমানো যায়। ক্রীড়াবিদদের মধ্যে তরমুজের রস খাওয়া খুব সাধারণ। এছাড়া তরমুজে জলের পরিমাণ বেশি এবং এতে অল্প পরিমাণে ফাইবার থাকে। এই দুটি পুষ্টি হজমে সাহায্য করে। বন্ধুরা, আপনাদের জন্য একটি প্রশ্ন, পৃথিবীর সবথেকে মিষ্টি ও সুন্দর ভাষা কোনটি? উর্দু, ইংরাজি, হিন্দি নাকি বাংলা? এই প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরের প্রশ্ন, কোন শাক খেলে দৃষ্টিশক্তি তীক্ষ্ণ হয়? লাল শাক, পুঁই শাক, কলমি শাক নাকি পালং শাক? সঠিক উত্তর হবে পালং শাক। পালং শাকে vitamin E, vitamin A, vitamin B, mineral zinc O iron পাওয়া যায়। এটি খাওয়ার মাধ্যমে শরীর অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি গুণও পায়। পালং শাক খেলে এটি চোখের ক্ষতি কমাতে এবং দৃষ্টিশক্তি তীক্ষ্ণ করতে উপকারী। বন্ধুরা, আপনারা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। পরের প্রশ্ন, কোন দেশের জাতীয় পশু ষাঁড়? জাপান, ইতালি, স্পেন নাকি ইরাক? সঠিক উত্তর হল স্পেন। আজকের শেষ প্রশ্ন, রাতে আলো জ্বেলে ঘুমালে কোন রোগ হয়? গ্লুকোমা, রাতকানা, ডায়াবেটিস নাকি হৃদরোগ? সঠিক উত্তর হবে হৃদরোগ।
গবেষণার সময় বিশেষজ্ঞরা দেখেন, রাতে ঘুমের সময় ঘরে আলো জ্বালানো থাকলে শরীরের ভিতরে আলোড়ন তৈরি হয়। এ কারণে অজান্তেই বেড়ে যায় হৃদস্পন্দন। এক্ষেত্রে পুরো শরীরে অক্সিজেন সমৃদ্ধ রক্ত ঘুরতে থাকে। অপ্রয়োজনে এভাবে হার্টের কার্যকারিতা বেড়ে যাওয়ার ফলে দেখা দিতে পারে হৃদরোগের মতো সমস্যা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইরকম সব চমকপ্রদ তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই সমস্ত তথ্য জোগাড় করতে আমাদের অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি দেখার পর একটি লাইক অবশ্যই করে দেবেন।